ফেলুর চরিত্রটা যা ছিল তাই আছে, ফেলুর চরিত্র বদলায়নি।
আংটির কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ, আংটির বয়স প্রায় তিনশো বছরের চেয়েও বেশি।
আর সেটা পরতেন আওরঙ্গজেব।
কারণ যেটা বদলেছে সেটা হচ্ছে অভিনেতা বদলেছে, কাজে অভিনয়ের খানিকটা হয়তো স্টাইল বদলেছে। কিন্তু সন্দীপ রায় এখন যে ফেলুদাটা তৈরি করছেন তাতে ফেলুদার উপরে চাপ হওয়াটা উচিত নয় আমার মনে হয়, কারণ ওর কাছে ও নিজে যেভাবে পোর্ট্রেল করছে সেটা একদম প্রথম দিকের গল্প, কাজেই তখনও সে গোয়েন্দা হয়ে ওঠেনি। যেহেতু সৌমিত্র চট্টোপাধ্যায় আমার খুব favourite Feluda, the best Feluda আমার কাছে, কাজেই সৌমিত্র কাকুর সঙ্গে একবার দেখা করেছিলাম এবং জিজ্ঞেস করেছিলাম যে যে ফেলুর কি কি ট্রেটস সত্যজিৎ রায় বলেছিলেন সেটা যদি আমাকে একটু বলে দাও।
জানিস তোপসে, এই আংটির সঙ্গে না জানি কত না ইতিহাস জড়িয়ে আছে। আমাকে জানতে হবে এই আংটির ভবিষ্যৎটা কি।
তো তাতে উনি বলেছিলেন যে খালি মনে রাখবে Felu is a thinking detective, তার কাছে কিন্তু বাহুবলটা প্রধান নয়, কাজেই চোখে মুখে ইন্টেলিজেন্স এবং চোখ কথা বলে, এইটা মনে রেখো যে তার চোখের এক্সপ্রেশনে অনেক কিছুই বোঝা যায়। এমনভাবেই ফেলুদাকে পোর্ট্রেল করতে হবে যে he should be an ideal for the younger generation, except the smoking part. আমি এইটুকুই জানি যে যেখানে Sandip Roy as the captain of the ship Badshahi Angti তৈরি করেছেন এবং Venkatesh Films as the producer, এ খারাপ হতে পারে না। Feluda Badshahi Angti is going to be a runaway success again. যারা সোনার কেল্লার সময় ছিলেন তারাই কিন্তু বাদশাহী আংটির সময় আছেন, কাজেই এই ছবি খারাপ হতে পারে না। এবং অভিনেতা অভিনেত্রী আমার তো মনে হয় যে আবির এবং সৌরভ এরাই শুধু নতুন, বাকিরা তো সব ভেটারেন্স। এবং আবিরকেও ঠিক নতুন বলা যায় না, সৌরভকেও বলা যায় না, তারা বহুদিন ধরে কাজ করছে। হ্যাঁ, ফেলু এবং তোপসের চরিত্রে তারা নতুন, কিন্তু সব মিলিয়ে অ্যাজ আ টিম ওয়ার্ক আমার কোনো সন্দেহ নেই বাদশাহী আংটি নিয়ে।
তা রহস্যের কোনো কিনারা হলো ফেলুবাবু?
সবে তো শুরু।